তো হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম। তো কিছু কথা আপনাদের সাথে বলতে এসেছি। তার মধ্যে সুন্দরতম কিছু বিষয় আমি তুলে ধরতে চাই। তো আমাদের কিছু সুন্দরতম বিষয় যেমন বাংলাদেশ কিছু আইন ব্যবস্থা নানা আরও নানান ধরনের কাজ কথা বলাই যায়। তো এগুলো আসলে কিভাবে পরিচালনা করতে হবে, তো এগুলো আসলে আমাদের জানা দরকার, শেখা দরকার। তো জানতে হবে, শিখতে হবে এবং মানুষদের এগুলো জানাতে হবে। তো মানুষরা কিছু সুন্দর থেকে সুন্দরতম বিষয়গুলো যাতে জানতে পারে সেই ব্যবস্থা করতে হবে। তো মানুষের সকল কর্মকাণ্ডগুলো যেমন যেমন ধরেন মানুষের কিছু কথা, কিছু আক্ষেপ, কিছু কিছু সুন্দর থেকে সুন্দরতম বিষয় যেগুলো আসলে অনেক অনেক ভালো আবার খারাপ বিষয়। তো এগুলো নিয়ে আমাদের তেমন একটা মাতামাতি নাই। তো মানুষের ডেইলি লাইফেও অনেক কর্মকাণ্ডই থাকে, সেগুলো নিয়ে।